রেশম পোকার চাষ আপনি কেন করবেন না? আপনি ঘরের বিভিন্ন কাজের পাশাপাশি আপনি রেশম চাষটা অবশ্যই করতে পারেন।
এই পাতা যেখানে যাবে সেখানেই খাবে।
খাচ্ছে কিভাবে দেখছেন, পাতাটা খাচ্ছে কত সুন্দর মুখ দিয়ে দিয়ে।
ওনার প্রায় 17-18 বছরের অভিজ্ঞতা।
ছোট যখন থাকে তখন চারবার খেতে দেওয়া হয়, চারবার করে খাইতে দেওয়া হয় এটা।
আচ্ছা, চারবার খেতে,
হ্যাঁ, এখন দেবে তিনবার করে।
এখন তিনবার করে। এবং হচ্ছে এরা হচ্ছে এর আগে তিনবার ঘুম দিছে, যেটাকে বলেন আপনারা।
15 দিন 15 দিন তো জি, এটা 4 নম্বর ঘুম শেষ, এখন আর ঘুম নাই।
4 নম্বর ঘুম শেষ, ঘুম নাই।
এখন মনে করেন যে এই 5-6 দিন শুধু পোকা পাতা খাবে, আপনার 6 দিন পরে এনে গুটি করবে,
আচ্ছা আচ্ছা, প্রায় এক আঙ্গুল পরিমাণ মোটা হয়ে যাবে এই পোকাগুলো।
মোটা হয়ে যাবে।
পাতাগুলো দিচ্ছেন, এই পাতাগুলোর নাম কি? তুত গাছের পাতা।
তুত গাছের পাতা, এই পাতা ছাড়া খাবে না, অন্য কোনো পাতা খাবে না।
হ্যাঁ, এবং এরা শুধু এই পাতাগুলোই খায়, শুধুমাত্র হচ্ছে আপনার মানে এই ঘ্রাণ শুনে পাতাগুলোকে খাচ্ছে।
খাচ্ছে, ও কোথাও নড়তে পারবে না, গালার উপরেই থাকবে সব সময়।
রেশম পোকা আমরা যেগুলো ইংরেজিতে বলি হচ্ছে সিল্ক ওয়ার্ম। তো সিল্ক ওয়ার্ম এগুলো মোটেও ক্ষতিকর না, আমরা জানি এখান থেকে ওদের থেকে সুতা পাই, এরা কামড়ও দেবে না।
না, কামড়
এবং এদের হচ্ছে কোনো চোখ নাই, যেহেতু চোখ নাই এদেরকে আপনি যেই জায়গায় রাখবেন মোটামুটি ওই জায়গাগুলোতেই এরা থাকে, এবং ওই অংশে যদি এদের কোনো খাবার থাকে তাহলে সেগুলো খাবে। এই পোকাগুলো কোথায় থেকে আসতেছে এটা তো জানা জরুরি। আমরা বিভিন্ন জায়গায় শুধু এই পোকাই দেখি, গুটি দেখি, হ্যাঁ, এবং এখান থেকে সুতা হয় সেটা হয়, কিন্তু আমরা আরো আগে থেকে জানতে চাই।
আমাদের যে বড় বড় ফার্ম আছে সেই ফার্মে এই গুটিগুলি পোকাগুলি তৈরি করা হয়।
অর্থাৎ রেশম বোর্ডের ফার্মে।
রেশম বোর্ডে, হ্যাঁ, রেশম বোর্ড অফিসেই তৈরি করা হয়, পাবলিক কোনো পাবলিক তৈরি করে না, এটা শুধু রেশম বোর্ড অফিসে তৈরি করা হয়। এই তৈরি করার পর এই যখন পোকা ডিম পারে, এই ডিমটা আমরা তখন নিয়ে এসে চাষির ভিতরে বিতরণ করে দেই। বিতরণ করার পরে এটার একটা মেয়াদ থাকে, সেই মেয়াদের মধ্যে সে ফুটে যায়, একা একাই ফুটে যায়, ফুটে বাচ্চা হয়ে যায়। তখন এই ছোট থেকে এই পোকাকে পাতা খাওয়াইতে খাওয়াইতে 21-22 দিন যখন ওর বয়স হবে, 22 দিনের দিন সে গুটি করা শুরু করে দেয়।
আচ্ছা, তো এই ডিমগুলা কোথা থেকে পেতে পারি? কোন কোন অফিস?
এটা আমাদের অফিস রাজশাহী, দিনাজপুর, রংপুর, সিরাজগঞ্জ, বিভিন্ন অফিস থেকে আমাদের ডিম তৈরি করা আনা হয়।
রাজশাহী।
এবং আমরা সিরাজগঞ্জ থেকে এটা নিয়ে আসি, দিনাজপুর থেকে নিয়ে এসে সিরাজগঞ্জ অফিসে নিয়ে আসে, ওখান থেকে আমরা আমাদের এখানে সেন্টারে যে গুটি লাগবে, ডিম লাগবে, সেই পরিমাণ ডিম নিয়ে এসে আমরা এখানে আটঘরিয়া, চাটমোহর, হরিপুর এই বিভিন্ন জায়গায় বিতরণ করছি চাষির মধ্যে।
তাহলে এই ডিমগুলো এই কাগজের মাধ্যমে নিয়ে আসা হয়, পরিবহন করা হয়।
হ্যাঁ, এই কাগজ, হ্যাঁ, এই কাগজ
কতদিনের মধ্যে ডিমটা নিয়ে আসতে হবে, নাহলে প্রবলেম হবে, এরকম কিছু আছে?
এটা একটা তারিখ থাকে, নির্দিষ্ট একটা তারিখ থাকে যে এই কয়দিনের মধ্যে ফুটিয়ে যাবে।
একটা নির্দিষ্ট তারিখ থাকে, তার মানে পড়ে যাবে।
এই ডিমটা তৈরি করার পর এটা ফ্রিজে রাখা হয়, ফ্রিজ থেকে বাইর করে, বাইর করে পরে তখন তারিখ দিয়ে বলে দেয় যে অমুক তারিখে এই ডিম মুখাবে, মানে
তার মানে রেশম বোর্ডের অফিস থেকে আমরা এই ডিমগুলো পেতে পারি।
পেতে পারি।
বছরে কয়বার পাবো?
এই বছরে চারবার
বছরে এটা চারবার ডিমগুলো পাবো, অর্থাৎ আমরা এই চারবার এই প্রসেসটা সম্পূর্ণ করতে পারবো, অর্থাৎ গুটি উৎপাদন করতে পারবো। একটা ঘরে একটা করে অ্যাডাল্ট পোকাগুলোকে পূর্ণাঙ্গ প্রজাপতিকে বসানো হয়েছিল এবং তারা এই জায়গাগুলোতে বসার পর এখানে ডিম পেড়েছে এবং সেই ডিমগুলোই পরবর্তীতে কৃষকদের মাঝে বিতরণ করা হয়।
বিতরণ করা হয়। এই পোকাটা হয় হচ্ছে বছরে চারবার কি জন্য হয়, এই যে একটা ক্রপ চলছে আমাদের, এই ক্রপটাই যে ডাল কেটে দেওয়া হবে, কেটে দিয়ে পাতা খাওয়া দেওয়া পোকে, তখন 2 মাস 2.5 মাস পর ওই ওয়েট করা লাগবে, ওই পাতা আবার হওয়া লাগবে, তুত গাছের পাতা আবার ডাল হয়, আবার ওই পাতাগুলি যখন হয়ে যায় তখন মনে করেন আবার আমরা ডিম নিয়ে আসি, সময় যখন হয়ে যায় ডিম দিয়ে দেয়।
আচ্ছা, ওয়েট করতে হবে ওই গাছের পাতা হওয়ার জন্য, তুত গাছের পাতা।
এই জন্য আমাদের বছরে চারবার। এখন এই ক্রপটা শেষ হয়ে গেলে এই ডাল আমরা এখান থেকে কেটে দেবো, এখান থেকে কাইটে এই পাতাটা খাওয়াই দেবো, দেওয়ার পরে এই পাতা কুঠির থেকে আবার এর চোখ আছে, এখান থেকে আবার ডাল তৈরি হবে, পাতা বাইর হবে। এই পাতাটা হইতে প্রায় 2 মাস 2.5 মাস সময় লাগে।
এই পোকাগুলো কমপ্লিট মেটামরফোসিসের মধ্যে অন্তর্ভুক্ত, অর্থাৎ এদের জীবনে চারটা স্টেজ থাকে। তার প্রথম স্টেজটা হচ্ছে ডিম, যদি ধরি ডিম, এর পরবর্তীতে হচ্ছে লার্ভা, যেগুলো আমরা দেখলাম। এর পরের স্টেজ হচ্ছে হলো তারা পুত্তলি তৈরি করে, অথবা আমরা যেটাকে কোকন বলি, এবং পরেরটা সর্বশেষ 4 নাম্বার ধাপ হচ্ছে পূর্ণাঙ্গ প্রজাপতি। তো আমরা এই সুতাটা পাচ্ছি হলো 3 নাম্বার ধাপে গিয়ে, অর্থাৎ কোকন থেকে। রেশমের ইয়ে করাটা, কালচার করাটা সবচেয়ে বেশি ভালো হয় যে এখানে মহিলারা যারা থাকেন তারা করতে পারেন, অর্থাৎ ঘরের মধ্যে ছায়াযুক্ত স্থানে এটা সবচেয়ে ভালো হতে পারে। এবং হচ্ছে ডেইলি বিভিন্ন কাজের মাঝখানে এই পোকাটাকে কিন্তু লালন পালন করতে পারেন। 25 দিনের মতো সময় ব্যয় করে এবং খুব বেশি পরিশ্রম লাগবে না। তার কাছে শুধুমাত্র হচ্ছে তুত গাছের পাতাটা থাকতে হবে তার আশেপাশে। 25 দিনে সে প্রায় 30 কেজির মতো সেই গুটিটা তৈরি করতে পারবে একজন কৃষাণী। 30 কেজি গুটি, এবং প্রতি কেজি যদি আপনি 300 টাকা করে ধরেন সর্বনিম্ন রেটে হলেও, তাহলে সে মাসে 9000 টাকা ইনকাম করতে পারবে। এদের লার্ভাল স্টেজে মোট কয়বার খোসা পরিবর্তন করে?
চারবার।
চারবার খোসা পরিবর্তন করে, এবং সর্বশেষের সময় গিয়ে তারা আর খোসা পরিবর্তন না করে কোকন তৈরি করে ফেলে। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো উপজেলায় এই রেশম পোকার চাষ এবং সেখান থেকে গুটি তৈরির মাধ্যমে আমরা যে সিল্ক সুতা বলি, সেই সুতা উৎপাদন করার ক্ষেত্রে বাংলাদেশের আপনি কন্ট্রিবিউট করতে পারেন। আপনি বাংলাদেশের সুতা উৎপাদনের ক্ষেত্রে একজন অগ্রগামী হিসেবে ভূমিকা পালন করতে পারেন। আপনি কি জানেন আমাদের দেশে কি পরিমাণ সুতা বিদেশ থেকে ইম্পোর্ট করতে হয়? এই যে ব্যাপক পরিমাণ সুতা আমরা প্রতি বছর ইম্পোর্ট করি, সেক্ষেত্রে আমরা যদি সারা বাংলাদেশে এই রেশম পোকার চাষাবাদটা ছড়াই দিতে পারি, তাহলে কিন্তু আমাদের বাহির থেকে আমাদের এই সুতাগুলো আমদানি করতে হবে না।
তাহলে আমার বাইরে থেকে করতে হবে না।